Welcome dear students, আজকে আমি আলোচনা করব equivalent weight or equivalent mass or chemical equivalent of an element. বাংলায় যদি বলা হয় একে বলা হবে মৌলের তুল্যাঙ্ক ভার। তো আগে ডেফিনেশন কি দেওয়া আছে একটু দেখে নিই, তারপরে আমি বুঝিয়ে বলছি। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো, কেন আজকে এটাই আমাদের টপিক। এটা রিলেটেড যা যা কোশ্চেন্স আসতে পারে সেটা আমি অলরেডি আমার একটা ভিডিওতে আপলোড করেছি, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে দেখতে পারো। সেমিস্টার ওয়ানের আন্ডারে যে ভিডিওগুলো আছে তার মধ্যে ফার্স্ট চ্যাপ্টারের যে ভিডিও সেগুলো দেখতে পারো। যাই হোক, ডেফিনেশনে আসা যাক। The equivalent weight or mass of an element is the number of parts by mass of the element which combines with 1.008 parts by mass of hydrogen or 8 parts by mass of oxygen or 35.5 parts by mass of chlorine, or can be displaced the same amount of hydrogen, oxygen or chlorine respectively from their compounds. মানে এটার যদি অর্থ সেভাবে ভাবা যায়, কোনো মৌলের যত ভাগ ওজন 1.008 ভাগ ওজনের হাইড্রোজেন বা 8 ভাগ ওজনের অক্সিজেন বা 35.5 ভাগ ওজনের ক্লোরিনের সঙ্গে যুক্ত হয় বা কোনো যৌগ থেকে উক্ত নির্দিষ্ট ওজনের হাইড্রোজেন, অক্সিজেন বা ক্লোরিন প্রতিস্থাপিত করে, মৌলের তত ভাগ ওজনের সংখ্যাকেই ওই মৌলের তুল্যাঙ্ক ভার বা রাসায়নিক তুল্যাঙ্ক বলা হয়। এবার দেখো এখানে ফর্মুলা ওয়াইজ দেওয়া আছে জিনিসটা, যে দেখো equivalent mass of an element is equals to mass of the element divided by mass of the hydrogen combined or displaced into 1.008। Similarly দেওয়া আছে দেখো mass of the element divided by mass of oxygen combined or displaced into 8। মানে অ্যাজ পার ডেফিনেশন আমরা যেরকম বললাম সেটাই কিন্তু এখানে ফর্মুলেশনে দেওয়া আছে। এবার আমি একটা ক্যালকুলেশনের মাধ্যমে তোমার জিনিসটা আরেকটু ভালো করে বোঝাবো, দেখে নাও। এবার দেখা যাক একটা এক্সাম্পলের মাধ্যমে, আমি হাইড্রোজেন স্কেলের উপরে দেখাচ্ছি যে জিনিসটা কিভাবে তুল্যাঙ্ক ভার নির্ণয় করা হয় বা ওই যে ফর্মুলাগুলো আমি বললাম সেই ফর্মুলাগুলো কি করে আসলো। সাপোজ ধরে নাও একটা মেটালের সাথে হাইড্রোজেনের রিয়াকশন হয়ে মেটাল হাইড্রাইড উৎপন্ন হচ্ছে, রাইট? তাহলে ধরে নিই মেটালটা আছে এক্স গ্রাম, হাইড্রোজেন আছে ওয়াই গ্রাম, তাহলে এখানে যদি আমি বলা যায় কি, ওয়াই গ্রাম হাইড্রোজেন বা ওয়াই গ্রাম ওজনের হাইড্রোজেন যুক্ত হয় এক্স গ্রাম মৌলের সাথে, তাহলে 1 গ্রাম ওজনের হাইড্রোজেন যুক্ত হয় কত? এক্স বাই ওয়াই গ্রাম মৌলের সাথে। আর হাইড্রোজেনের বার করার জন্য আমাকে কি করতে হবে? 1.008 গ্রাম ওজনের হাইড্রোজেনের যুক্ত হয় X by Y into 1.008 ভাগ মৌলের সাথে। দেখো, ওইটার পরে যে ফর্মুলাটার সাথে আবার কম্পেয়ার করো, বলছে কি mass of element and mass of hydrogen combined or displace into 1.008। তাহলে এই যে আমি এখানটা দেখালাম, তাহলে কি হবে? মাস অফ এলিমেন্ট, এই যে mass of element R mass of hydrogen combined with the element or যেটাকে বলা যেতে পারে ডিসপ্লেসড। তাহলে এইভাবে এই ফর্মুলাটা এসছে, আশা করি বোঝা গেছে। এবার একটা কথা মনে করিয়ে দিই, তুল্যাঙ্ক ভারের কিন্তু কোনো একক নেই। The equivalent mass is the ratio of two masses. দেখো, এটা দুটো মাসের রেশিও তো, তাহলে এর কিন্তু কোনো একক নেই। তাহলে এই জিনিসটাকে পরবর্তীকালে কি করা হলো? গ্রাম তুল্যাঙ্ক ভার কনসেপ্ট আসলো, যেখানে কি হয়, তুল্যাঙ্ক ভারের মানকে গ্রামে প্রকাশ করলে গ্রাম তুল্যাঙ্ক ভার পাওয়া যায়। For example, the equivalent mass of sodium is equals to 23, অর্থাৎ সোডিয়ামের তুল্যাঙ্ক ভার 23। তাহলে সোডিয়ামের গ্রাম তুল্যাঙ্ক ভার বা গ্রাম Equivalent weight কত হবে? দেখো, এখানে দেখাচ্ছি, সোডিয়ামের গ্রাম তুল্যাঙ্ক হবে কি 23 গ্রাম, অর্থাৎ ইকুইভ্যালেন্ট ওয়েটের পাশে গ্রামটা বসে যাবে, যেহেতু গ্রাম Equivalent weight বলা হয়েছে। আশা করি বোঝা গেছে। এবার আমরা দেখব relation between equivalent mass and atomic mass of an element, অর্থাৎ মৌলের তুল্যাঙ্ক ভার ও পারমাণবিক ভরের মধ্যে কি সম্পর্ক রয়েছে। যেহেতু প্রুফটা তোমাদের আসবে না কেন, তোমাদের এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে, ঠিক আছে, তাহলে আমি ডাইরেক্ট বলি রিলেশনটা কি। A equals to E into V. A মানে কি? Atomic mass of an element. E হচ্ছে কি equivalent mass of an element, and V হচ্ছে it's valency বা যোজ্যতা। মানে বলা যেতে পারে মৌলের পারমাণবিক ভর সমান সমান মৌলের তুল্যাঙ্ক ভার ইন্টু যোজ্যতা। এবার এই ইকুয়েশন থেকে আমি যদি ইকুয়েশনটাকে একটু ভালো করে লিখি, দেখো এই ইকুয়েশনটা যদি আমি একটু ভালো করে লিখি তাহলে এরকম আসবে, E equals to A by V. এবার এইখান থেকে আমি তিনটে কন্ডিশন পেতে পারি। কন্ডিশনগুলো কি কি? ফার্স্ট কন্ডিশন দেখো যে ই মানে ফার্স্ট কেস, কন্ডিশন বলতে কেস বলাটা বেটার। এখানে কি দেখো, ফার্স্ট কেসে কি হবে, যেহেতু atomic mass of an element can't be zero, অর্থাৎ মৌলের পারমাণবিক ভর কখনো শূন্য হতে পারে না, তাহলে তুল্যাঙ্ক ভার অর্থাৎ ইকুইভ্যালেন্ট মাস যদি এটা কখনো জিরো না হয় তাহলে এটাও কখনো জিরো হবে না, তাহলে equivalent mass also can't be zero. First case. Second case কি বলছে দেখো, সেকেন্ড কেস বলছে যদি ভি এর ভ্যালু ওয়ানের থেকে বেশি হয়, যদি ভি এর ভ্যালু ওয়ানের থেকে বেশি হয়, তাহলে সেই ক্ষেত্রে কি হতে পারে? সেই ক্ষেত্রে এই ভ্যালুটা যেটা, এই ভ্যালুটা ই এর থেকে বেশি হলেও হতে পারে, বা আবার যদি এই ভি এর ভ্যালু ওয়ান হয় তাহলে সেই ক্ষেত্রে ই ইকুয়ালস টু এ হতে পারে, অর্থাৎ সমান হতে পারে। থার্ড কেস দেখো, থার্ড কেস কি বলছে? E inversely proportional to one by V। কেন এখান দিয়ে যদি কোনো পার্টিকুলার এলিমেন্টের ক্ষেত্রে বা কোনো পার্টিকুলার মৌলের ক্ষেত্রে যদি পারমাণবিক ভর দেওয়া থাকে, ফিক্স থাকে, সেটা তো ফিক্স তার ক্ষেত্রে, তাহলে সেই ক্ষেত্রে এটা কনস্ট্যান্ট হয়ে যাচ্ছে পার্টিকুলার এলিমেন্টের ক্ষেত্রে। তাহলে valency is inversely proportional to equivalent weight। তার মানে হচ্ছে কি, যদি ভ্যালেন্সি বাড়ে Equivalent weight কিন্তু কমবে, আর যদি Equivalent weight বাড়ে তাহলে ভ্যালেন্সি কিন্তু কমবে। এইটা আমরা দেখে নেব কিছু মৌলের পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা এই জিনিসটা বা ভ্যারিয়েবল ভ্যালেন্সি যেটা বলা যায় সেটা দেখা যায়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই জিনিসটা আরো ভালো করে বুঝতে পারবো। দেখো ফর এক্সাম্পল আমি যদি বলি, আমরা কি জানলাম এই উপরের যে রিলেশনটা থেকে যে মৌলের তুল্যাঙ্কভার, that means equivalent weight equals to atomic mass by valency. তাহলে এই ক্ষেত্রে দেখো যারা পরিবর্তন ভ্যালেন্সি বা ভ্যারিয়েবল ভ্যালেন্সি দেখায় তাদের ক্ষেত্রে একটা এক্সাম্পল হচ্ছে কি, যেমন এফি দুটো প্রকারের ভ্যালেন্সি দেখায়, একটা হচ্ছে ফেরাস, একটা হচ্ছে ফেরিক। ফেরাস হচ্ছে +2 স্টেট আর ফেরিক হচ্ছে +3। তাহলে কি হবে, আস মানে সব থেকে কম যেটা আর ইক মানে বড় যেটা, তার মানে এখানে ফেরাস কি আস ছোট ভাবা হচ্ছে, তাহলে এফি +2 এর চার্জটা হবে ফেরাস, আর ইক মানে বড় যেটা সেটা +3 চার্জটাকে ভাবা হচ্ছে। তাহলে ফেরাসের ক্ষেত্রে দেখো এখানে দেখো এফির যেটা পারমাণবিক ভর সেটা তো 55.85, তাহলে ফেরাসের ক্ষেত্রে এখানে যোজ্যতার কি হচ্ছে 2 দিয়ে ভাগ করা হচ্ছে, তার মানে এই জিনিসটা পাওয়া যাচ্ছে। আর ফেরিকের ক্ষেত্রে দেখো যেহেতু যোজ্যতা 3, সেহেতু এটা 3 দিয়ে ভাগ করলে 18.616 পাওয়া যাচ্ছে। অর্থাৎ দেখা গেল কি যে যোজ্যতা যত বাড়ছে তত কিন্তু Equivalent weight বা তুল্যাঙ্ক ভার কমছে, যেমনটা এই ইকুয়েশনে আমরা দেখেছি। এবার আমরা দেখব তুল্যাঙ্ক ভার কিভাবে নির্ণয় করতে হয়। এবার আমরা দেখব how to find equivalent mass of radicals, acids, bases, salts, oxidants and reductants. তো প্রথমে আমরা দেখব র্যাডিক্যাল। র্যাডিক্যালের ইকুইভ্যালেন্ট মাস কি করে বার করতে হয়। তো র্যাডিক্যালের ইকুইভ্যালেন্ট মাস বার করার জন্য কি করতে হবে, র্যাডিক্যালটার যে ফর্মুলা ওয়েট আছে বা ফর্মুলা মাস আছে, র্যাডিক্যালটার যা ফর্মুলা মাস আছে সেটা লিখতে হবে, অর্থাৎ মূলকের সংকেত ওজন লিখতে হবে, ডিভাইডেড বাই ভ্যালেন্সি বা যোজ্যতা। এখানে দেখা যাক, এখানে দেখো কি আছে, SO4 2- sulphate radical বা সালফেট মূলক রয়েছে। এখানে এস এর কত 32, 4 ইন্টু 16 মানে অক্সিজেন 16 করে 4টে, তা টোটাল করলে হবে 96। এবার দেখো এই যে যোজ্যতা আমি এখানে র্যাডিক্যালের কি করে বুঝবো, দেখো মাথায় এই যে চার্জটা রয়েছে এই চার্জটা দেখলেই বুঝতে পারবে এটাই এর ভ্যালেন্সি, এই র্যাডিক্যালটার এটাই ভ্যালেন্সি। তাহলে এইটা দিয়ে ডিভাইড করে দিলেই কিন্তু আমি পেয়ে যাব এই র্যাডিক্যালটার ইকুইভ্যালেন্ট মাস।
এইবার দেখো অ্যাসিডের ক্ষেত্রে কিভাবে আমি ইকুইভ্যালেন্ট ওয়েট বার করতে পারি। যে অ্যাসিডের ক্ষেত্রে বার করব সেই অ্যাসিডের এখানে আমি লিখতে পারি ইকুইভ্যালেন্ট ওয়েট বার করার জন্য আমাকে কি করতে হবে, এখানে করতে হবে কি মলিকুলার মাস বা ফর্মুলা মাস যেটা আছে সেটা সেই অ্যাসিডটার আমাকে লিখে নিতে হবে এবং তার নিচে লিখতে হবে, যেহেতু এটা অ্যাসিডের বার করছি ইকুইভ্যালেন্ট ওয়েট, তার নিচে লিখতে হবে বেসিসিটি বা ক্ষারগ্রাহিতা। এই বেসিসিটি জিনিসটা কি একটু বলি। বেসিসিটি মানে যেটা অ্যাক্টিভ H+ যে দিতে পারবে সেটাকেই তার বেসিসিটি বলা হচ্ছে। মানে সোজা ভাষায় যে যটা H+ দিতে পারবে, দান করতে পারবে, তাকে বলা হচ্ছে তার ক্ষারগ্রাহিতা বা বেসিসিটি। ফর এক্সাম্পল দেখো HCl, HCl এ কটা H+ পাবো? একটা, তাহলে এর বেসিসিটি কি 1। H2SO4, H2SO4 এখানে দেখো 2H+ আসবে, 2H+ plus SO4 2-, তাহলে এখানে এ কটা H+ দিতে পারবে? দেখো দুটো H+ দিতে পারবে, এই জন্য এর বেসিসিটি বা ক্ষারগ্রাহিতা কত? 2। আশা করি বোঝা গেছে। তাহলে এখানে আমি দেখো অ্যাসিড মানে এখানে H2SO4 equivalent মাস বার করছি, তাহলে H2SO4 এখানে কি করবো, ফর্মুলা ওয়েট যেটা সেটা আমি এখানে লিখে দেবো। ফর্মুলা ওয়েটটা লেখার পর আমার যেটা আসবে সেটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি, যেহেতু এর কি এর বেসিসিটি 2, তাহলে 2 দিয়ে ভাগ করলে তাহলে আমার এখানে কিন্তু আসবে এর ইকুইভ্যালেন্ট মাস বা ইকুইভ্যালেন্ট ওয়েট। আশা করি বোঝা গেছে। আমি দেখো এখানে HCl এর ক্ষেত্রেও দেখিয়েছি ব্যাপারটা একই রকম। আচ্ছা, এটা যেমন আমরা অ্যাসিডের দেখলাম, এবার আসছি বেসের। বেসের ইকুইভ্যালেন্ট মাস কীভাবে বার করবো? ওই সিমিলার ফর্ম, বেসের যে ফর্মুলা মাস বা মলিকুলার মাস যাই হবে সেটাকে লিখতে হবে, আর নিচে লিখতে হবে অ্যাসিডিটি বা অম্লগ্রাহিতা। আগেরটার ক্ষেত্রে যেমন কি ছিল H+ কটা দিতে পারবে, এইখানে অম্লগ্রাহিতা মানে কে কটা OH- দিতে পারবে। দেখো NaOH এর ক্ষেত্রে এখানে একটা OH দিতে পারবে, ওই জন্য এর অ্যাসিডিটি 1। এখানে ক্যালসিয়াম হাইড্রক্সাইডের ক্ষেত্রে এর কিন্তু অ্যাসিডিটি কত হবে 2। তাহলে দেখো NaOH একটা কি, NaOH একটা বেস, তাহলে এখানে কি করলাম, এখানে ফর্মুলা মাসটা লিখে দিলাম, আর এর অ্যাসিডিটি মানে কটা OH দিতে পারবে, অম্লগ্রাহিতা কত, সেটা হচ্ছে 1। তাহলে সেইভাবে আমি ডিভাইড করে কিন্তু এখানে আমি পেয়ে গেলাম বেসের ইকুইভ্যালেন্ট মাস বা ক্ষারের তুল্যাঙ্ক ভার। এবার আসছি লবণ বা সল্টের ইকুইভ্যালেন্ট মাস কি করে বার করব। দেখো লবণ বা সল্টের এখানে কি করতে হবে, ফর্মুলা মাস বা মলিকুলার মাস যেটা আছে লিখে নিতে হবে। লিখে নেওয়ার ফলে এই যে লবণটা বা সল্টের আইদার আমি ক্যাটায়ন নেব অর আমি অ্যানায়ন নেব, আইদার ক্যাটায়ন নেব অর অ্যানায়ন নেব, সেই ক্ষেত্রে তার মোট যোজ্যতা কত সেটা দিয়ে ডিভাইড করলেই কিন্তু আমি পেয়ে যাব সল্টের ইকুইভ্যালেন্ট ওয়েট। ফর এক্সাম্পল আমি এখানে ক্যালসিয়াম ক্লোরাইড দিয়ে দেখাচ্ছি। দেখো এখানে ক্যালসিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে এটা একটা কি সল্ট, এই সল্টের ক্ষেত্রে কি করা যেতে পারে, প্রথমে লেখা আছে ফর্মুলা মাস, ফর্মুলা মাস লিখে নেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে ফর্মুলা মাস লেখার পর তাহলে এই ক্ষেত্রে কি হবে, এর প্রত্যেকটা অণুতে মানে ক্যাটায়ন বা অ্যানায়নের ক্ষেত্রে, এখানে দেখো ক্যাটায়নের ক্ষেত্রে চার্জ কত আছে 2, অ্যানায়নের ক্ষেত্রে কত আছে দেখো একটা করে দুটো মানে 2, ওই একই জিনিসটা হলো। তার মানে কতটা ক্যাটায়ন বা অ্যানায়নের মোট যে ভ্যালেন্সিটা হবে সেটাই কিন্তু আইদার ক্যাটায়নের নেবো আর অ্যানায়নের নেবো। তাহলে এখানে দেখো 2 দিয়ে ডিভাইড করলেই কিন্তু আমি পেয়ে গেছি সল্টের ইকুইভ্যালেন্ট মাস। এবার দেখো আসছে জারক দ্রব্যের তুল্যাঙ্কভার, অর্থাৎ অক্সিডেন্টস যারা আছে অক্সিডেন্টসের ইকুইভ্যালেন্ট মাস আমি বার করবো কি করে। এখানে করতে হবে কি ওই মলিকুলার মাস বা ফর্মুলা মাস ডিভাইডেড বাই এখানে হচ্ছে গৃহীত ইলেকট্রন সংখ্যা, মানে কটা ইলেকট্রন এখানে লেগেছে। এদের কি করতে হবে, যেহেতু জারক আর বিজারক দ্রব্য কি একটু শর্টে বলে দিই, এর জন্য একটা সেপারেট ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিও। জারক মানে হচ্ছে ইলেকট্রনের গ্রাহক, এই হিসাবে মাথায় রাখতে হবে। জারক মানে হচ্ছে কি ইলেকট্রনের গ্রাহক, আর বিজারক, এটা বিজারক, বিজারক মানে হচ্ছে কি ইলেকট্রনের বর্জক। জারক বা অক্সিডেন্ট মানে হচ্ছে কি ইলেকট্রনের গ্রাহক, আর রিডাক্টেন্ট বা বিজারক মানে হচ্ছে কি ইলেকট্রনের বর্জক। তাহলে যাই হোক, এই যে জিনিসটা এখানে দেখো একটা ফর্মুলা দেওয়া আছে, এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের তুল্যাঙ্কভার বার করতে বলা হয়েছে, যেহেতু এটা অক্সিডেন্ট, তাহলে অক্সিডেন্টের ক্ষেত্রে কি করবে, এ কি করবে দেখো এখানে MnO4- থেকে Mn2+ form করবে। আমরা যেহেতু এটা ইলেকট্রন ডোনেটিং মেথড দিয়ে দেখছি, এটা দুরকম মেথডে হয়, একটা হচ্ছে অক্সিডেশন মেথড আর একটা হচ্ছে কি ইলেকট্রনিক মেথড। আমরা এটা ইলেকট্রনিক মেথড দিয়ে দেখছি, তাই আরো ইজি হয়ে যাবে বুঝতে। তাহলে কি হবে জিনিসটা দেখো, এখানে MnO4 থেকে তৈরি হবে Mn2+, এই ইকুয়েশনটা যদি লেখা যায় তাহলে এখানে টোটাল 5টা ইলেকট্রনের শর্টেজ হবে। তাহলে এই যে ইলেকট্রন কটা গ্রহণ হয়েছে, সেই ইলেকট্রন গ্রহণ কটা আছে বা ইলেকট্রন কটা গেন হয়েছে 5টা, ঠিক আছে। তাহলে ইলেকট্রন 5টা যদি গেন হয় তাহলে KMnO4 এর যে আমার ফর্মুলা মাস হবে, সেই ফর্মুলা মাসটা আমি এখানে লিখলাম, তাকে 5 দিয়ে ভাগ করলাম, আর আমি পেয়ে গেলাম কি KMnO4 এর ইকুইভ্যালেন্ট মাস। সিমিলারলি রিডাক্ট্যান্টের যে আমি ইকুইভ্যালেন্ট মাস বার করবো, রিডাক্ট্যান্ট মানে বিজারক, আমি একটু আগেই বললাম জিনিসটা, সেই রিডাক্ট্যান্টের আমি কি করব, যদি আমি ইকুইভ্যালেন্ট মাস বার করি সেখানে একই জিনিস, এই ক্ষেত্রে আমি কি করব, আগেরটা যেমন ছিল গেইনড ইলেকট্রন, আর এই ক্ষেত্রে হবে কি ইলেকট্রন লস্ট। তাহলে এখানে কি করবো, ফর্মুলা মাস বা মলিকুলার মাস, আর এখানে লিখবো ইলেকট্রন লস্ট, মানে কটা ইলেকট্রন বেরিয়ে গেছে বা বর্জিত ইলেকট্রন সংখ্যা। তাহলে এখানে দেখো এখানে কি হয়েছে, অ্যাকচুয়াল রিয়াকশনটা ফেরাস সালফেট থেকে, দেখো এটা কম আছে, ফেরাস সালফেট থেকে ফেরিক সালফেট হয়। তাহলে এখানে কি হয়, Fe+2 charge থেকে Fe+3 চার্জের পরিবর্তন হয়। তাহলে এই ক্ষেত্রে কি হবে, ফেরাস সালফেটে যদি আমি তুল্যাঙ্কভার নির্ণয় করতে চাই তাহলে এর কি করতে হবে, আমাকে মলিকুলার মাস বা ফর্মুলা মাস লিখতে হবে, এবং এখানে কটা ইলেকট্রন লস হয়েছে, দেখো একটা ইলেকট্রন লস হয়েছে, ওই জন্য এখানে 1 দিয়ে ডিভাইড করে যেটা আসবে সেটাই কিন্তু হলো আমার রিডাক্ট্যান্টের ইকুইভ্যালেন্ট মাস। আশা করি গোটা ভিডিওটা বোঝা গেছে, যদি বুঝতে একটু অসুবিধা হয় ভিডিওটা আবার দেখো, দেখলে আশা করি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে।